একটা বিষয় ছিল, ওইটাকে অজুহাত দেখিয়ে সে এটাকে গ্রহণ করতে পারেনি, মামলাটাকে গ্রহণ করে নাই। যার জন্য আমরা আদালতকে সম্মান জানিয়েছি, শ্রদ্ধা জানিয়েছি। আদালত যেহেতু সে 30 দিনের একটা বিষয় ছিল, এই 30 দিনের বিষয়টাকে সে যেভাবে দেখেছে,
বিষয়টা কি আসলে আমরা তো সাধারণ মানুষ বুঝলাম।
হ্যাঁ ছিল যে ওই 30 দিনের মধ্যে মামলা করা যাবে, ঠিক আছে, কিন্তু সে হলো যে মামলা করতেই হবে 30 দিনের মধ্যে, এরকম না। কিন্তু আদালত এটাকেই সে প্রাধান্য দিয়েছে এবং এই প্রাধান্য দেওয়ার কারণে সে মামলাটাকে খারিজ করেছে। এই গ্রহণযোগ্যতা শুনানিতে সে গ্রহণ করেনি। এই আমরা এই প্রেক্ষিতে, যেহেতু এটা একটা প্রাথমিক স্তর আদালতে, সেই হিসাবে এখনো অ্যাপেলেট ট্রাইব্যুনাল আছে, উচ্চ আদালত আছে বাংলাদেশের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট division আছে, সেখানে আমরা পরবর্তীতে এই চেষ্টা চালিয়ে যাব যাতে দেশে ন্যায় বিচার, আইনের শাসন প্রতিষ্ঠা, এই জন্য আমরা চেষ্টা চালাবো।
আপনার নাম পরিচয় বলেন।
Advocate Mohammad Hanif Mia, general secretary, ইসলামী আইনজীবী পরিষদ।